হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Afrozar শখের রান্নাঘর। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সবাই ভালো আছো। আমরাও আছি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায়। তো আমি আজকে করেছি চিকেন কাবাব, একটু ভিন্ন রকমের, মুড়ির কোটিং দিয়ে এবং সস দিয়ে। তো চলো দেখে নেওয়া যাক আমি সস দিয়ে সাদা চিকেন কাবাবটা কিভাবে করেছি। তোমরা সবাই ভিডিওটি দেখতে থাকো, প্লিজ স্কিপ করে দেখো না। আমি প্রথমে করে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এখানে তেল গরম করে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ, 1 কাপের একটু বেশি পেঁয়াজ কুচি করে দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাটা তৈরি করে নেব। হয়ে গেল পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি উঠিয়ে নিচ্ছি। আমি পেঁয়াজ বেরেস্তা তুলে ওই তেলেই আবার দিয়ে দিয়েছি কিছুটা পেঁয়াজ, দিয়ে দিলাম দারচিনি এবং এলাচ। দিয়ে আমি পেঁয়াজটা আবারও একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভেজে দিয়ে দিয়েছিলাম আদা বাটা, রসুন বাটা এবং লবণ দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম চিকেন কিমা। আমি চিকেনটা ভালোভাবে ব্লেন্ডারে কিমা করে নিয়েছি। এটা আমি দিয়ে ভালোভাবে তেলের সঙ্গে, তেল পেঁয়াজ মশলার সঙ্গে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। দিয়ে দেব আমি এখানে 3-4টা কাঁচামরিচ। কাঁচামরিচটা আমি কুচি করে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এতে করে আমি যে চিকেন কাবাবটা বানাবো এটা খেতে বেশ ভালো লাগবে, কারণ কাঁচামরিচের যে একটা ফ্লেভার, এই ফ্লেভারটা এই কিমার সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। তো তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, আশা করি তোমাদের সবাই ভালো লাগবে এভাবে কাবাব বানাতে। দিয়ে দিচ্ছি এখানে আমি লাইট সয়া সস টেবিল চামচের 2 চামচ, ওয়েস্টার সস দিলাম টেবিল চামচের 1 চামচ। দিয়ে আমি চিকেন কিমার সঙ্গে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে আমি টালা জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স আর টেস্টিং সল্ট। দিয়ে আমি চিকেন কিমাটাকে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে আমি চুলা থেকে এটা নামিয়ে নেব। আমি একদম বেশি ড্রাই করে এই কিমাটা রান্না করব না, জুসি জুসি বা ভেজার অবস্থায় একটু পানি পানি রেখে আমি এই চিকেন কিমাটাকে নামিয়ে নেব। তোমরা দেখলেই বুঝতে পারবে, আমি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেব যে আমি কোন পর্যায়ে রেখে এটাকে নামিয়ে নিচ্ছি। চিকেন কিমা থেকে যে পানিটা ছেড়েছে ওই পানিটা আমি জাস্ট একটু শুকিয়ে নিয়ে হালকা ভেজা ভেজা রেখে আমি এখন চুলাটাকে বন্ধ করে দিব। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
আমি চিকেন কিমাটা হাত দিয়ে ভালোভাবে মেখে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি এখানে পাউরুটি। পাউরুটিটা আমি 2 পিস নিয়েছি, সরি আমি আগে পাউরুটিটা দিয়েছি তারপরে চিলি ফ্লেক্সটা দিলাম। পাউরুটিটা আমি ভিজিয়ে নিয়ে নিই, যেহেতু চিকেন কিমাটাই ভেজা ভেজা রেখে আমি নামিয়েছিলাম, তাই পাউরুটিটা দিয়েছি আমি বাইন্ডিংয়ের জন্য।
যাতে করে ভেজা ভাবটা কেটে যায় আর চিকেন কিমাটা ভালোভাবে মাখানো হয়, বাইন্ডিং হয়। তো যাই হোক, আমি ভালোভাবে পাউরুটিটা চিকেন কিমার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম এখানে আমি কর্নফ্লাওয়ার, আর এখানে এখন দিলাম মুড়ি। মুড়িটা আমি গুঁড়া করে নিয়েছি, আমি সেই গুঁড়া মুড়িটা এখন এখানে সামান্য পরিমাণ দিয়ে দিলাম। তো দিয়ে আমি ভালোভাবে কিমাটা মাখিয়ে নিয়ে এখন আমি কাবাব বানিয়ে নেব।
আমি পাশে ডিম বেটার করে নিয়েছি, দিয়েছিলাম আমি ডিমে সামান্য চিলি ফ্লেক্স, সামান্য পরিমাণ লবণ আর কর্নফ্লাওয়ার। এই কয়টা জিনিস দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে ভালোভাবে বেটার তৈরি করে নিয়েছি।
দিয়ে দিলাম এখানে আমি চা চামচের 1 চামচ ঘি। ঘিটা দিয়ে আমি চিকেন কিমার সঙ্গে আরেকটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে এখন আমি কাবাব বানিয়ে নেব। তো ভিউয়ার্স, কেমন লাগছে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে, আর সম্পূর্ণ ভিডিও দেখে প্লিজ আমার পাশে থাকবে।
এখন আমি একটু একটু করে নিয়ে কিমা নিয়ে আমি কাবাব শেপ দিয়ে প্রথমে ডিমের বেটারে ডুবিয়ে নিয়ে তারপর আমি মুড়ি, যে আমি মুড়িটা গুঁড়া করে রেখেছি এটা এখানে আমি কোট করে নিচ্ছি। তো তোমাদের সুবিধার্থের জন্য আমি আবারও দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কিমাটা নিয়ে কাবাব তৈরি করে ডিমের বেটারে দিয়ে দেন আমি মুড়ি গুঁড়ার মধ্যে কোট করে উঠিয়ে নিচ্ছি। আমি এইভাবে সবগুলো চিকেন কাবাব বানিয়ে নেব। হয়ে গেল সয়া সস দিয়ে চিকেন কিমার কাবাব। তো ভিউয়ার্স, কেমন লাগলো তোমাদের এই চিকেন কিমার কাবাব? তোমরা অবশ্যই লাইক কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবে। আর আশা করি তোমরা সকলে আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। ধন্যবাদ।